হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম রান্না করতে। আজকে করব ঘুগনি আর চর্বি দিয়ে ঘুগনি করব। কীরকম রান্না করছি চলো দেখে নেওয়া যাক।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে আছে মশলা পেস্ট করা আর ধনে পাতা পেস্ট করা। এই যে কড়াইতে প্যান বসিয়ে দিলাম, এখানে দিলাম অল্প করে তেল দিয়েছি, দিয়ে আর তেলটা একটু গরম হয়ে যাক। একটু গরম হলে একটু তাতে গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা একটু হালকা লাল লাল করে ভাজা হলে তারপরে কুচানো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। কুচানো পেঁয়াজগুলো একটু ভালো করে লাল লাল করে ভাজা হবে, একটু ভাজা হোক। এই যে ভাজা হচ্ছে, একটু লাল লাল করে ভাজা হয়ে যাক। ভাজা হয়ে গেলে পরপর একটা করে সবজিগুলো এই মশলাগুলো দিয়ে দেবো। যে লাল লাল করে ভাজা হয়েছে, ভাজার পর ওই যে সব রকম মশলাগুলো এবার দিয়ে দেবো। একটু জল দিলাম যে মশলাটা যেন পুড়ে না যায়। একটু জল দিলে কি হয়, যাতে মশলাটা পুড়ে যায় না, ভালো মশলাটা কষাও যায়। তারপরে দিয়ে দিচ্ছি সব রকম মশলা, যে হলুদ গুঁড়ো, তারপরে দেবো ওই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে এই যে খাসির চর্বিগুলো দিয়ে দিচ্ছি। খাসির চর্বিটা ভালো করে মাংস যেরকম করে কষায় সেরকম করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঘুগনিটা দেবো। একটু চর্বিটা ভালো করে কষানো হোক। এরপরে যে ধনে পাতার একটু পেস্ট করে দিয়ে দিই। ধনে পাতার পেস্টটা করে দিলে না খেতে খুব ভালো লাগে। আর আমি কুচোনো খুব কম দিই, পেস্ট করাটাই বেশি দিই। এবার নুন দিলাম, আর হালকা করে একটু ওই একটু মিষ্টি দিতে হয়, তোমাদের আন্দাজ মতন, যে যার যেরকম খাবে সেরকম আন্দাজ মতন মিষ্টি দিয়ে দিও। আর সামান্য কসুরি মেথি দিয়েছি। এরপর একটু যার ভালো লাগবে সিদ্ধ আলু দেবে, আর যার ভালো না লাগবে সিদ্ধ আলু দিতে লাগবে না। আমি একটু সিদ্ধ আলু দিয়েছি। ঘুগনিটা একটু বেশ গাঢ় গাঢ় মতন হবে বলে একটুখানি সেদ্ধ আলু দিয়েছি। এই সেদ্ধ আলুটা ভালো করে খুন্তি করে এই যে কেটে কেটে দিয়েছি।
তারপরে এখানে একটা ওই একটু আচার দিয়ে দিয়েছি। একটু বেশ আচারটা দিলে টক টক মিশে টক মিষ্টি মিষ্টি বেশ খেতে ভালো লাগে। ওই যে আচারটা দেখিয়ে দিলাম। এরপর ওই যে মটরটা একটু প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, সিটি দিয়ে নিয়ে আর ওই তারপরে দিয়ে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে খানিকক্ষণ রেখে রেখে দিলেই ব্যাস সুন্দর ঘুগনি তৈরি হয়ে যাবে। আমাদের তো এটা খুব প্রিয় লাগে ঘুগনিটা খেতে। আর নামাবার সময় একটু মশলা দিয়ে দিই, সানরাইজের গুঁড়ো মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নিই। কেমন হয়েছে ভিডিওটা আমাকে একটু কমেন্ট করে জানিও।